আসসালামু আলাইকুম। ভিজিডি 2025 এর আবেদন অনলাইনে করতে গেলে আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনো শুরু হয়নি, এই সমস্যাটি কেন দেখাচ্ছে আজকের ভিডিও এই সমস্যাটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবেদন করতে গেলে কিন্তু আবেদন জমা দিন অপশনে ক্লিক করার পর আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনো শুরু হয়নি, এটা কিন্তু শো করতেছে। ভিজিডি কার্ডের আবেদন করার ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন vgd online application 2025, এটা লিখে সার্চ করবেন। তো আবেদন লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসার পর এখানে দেখবেন dwavwb gov bd ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখতে পারবেন উপকারভোগী আবেদনপত্র 2025-26, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডব্লিউবি কার্যক্রম, এখানে আপনার যে আবেদন ফর্ম এটা কিন্তু সম্পূর্ণ পূরণ করতে হবে। প্রথমে আপনার আবেদনকারীর যোগাযোগ মোবাইল নম্বর দিয়ে দিবেন। তো এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আপনার দেখবেন আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিয়ে দেবেন এবং আবেদনকারীর জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যোগাযোগের তথ্য, এখানে আপনার যে ঠিকানাটা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো বিভাগের পর জেলা, জেলা সিলেক্ট করার পর উপজেলা, উপজেলা সিলেক্ট করার পর আপনার যে ইউনিয়ন পরিষদ সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জমা দিন অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে শো করবে যে আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনো শুরু হয়নি। তার মানে আপনার যে ইউনিয়ন পরিষদের যে আবেদন পদ্ধতি সেটার যে আবেদন গ্রহণ সেটা কিন্তু এখনো শুরু হয় নাই। বয়স্ক বিধবা ভাতা আবেদন এটার কার্যক্রম শেষ হওয়ার পর এই ভিজিডি কার্ডের যে আবেদন প্রক্রিয়া সেটা ইউনিয়ন পরিষদে গ্রহণ শুরু হবে। তখন আপনারা অনলাইনে খুব সহজেই এইভাবে অনলাইনে আবেদন করতে পারবেন। তো খুব শীঘ্রই এই কার্যক্রমটা কিন্তু অনলাইনে শুরু হয়ে যাবে।